টাকা রে টাকা, ও রে টাকা, এই টাকা খুঁজতে খুঁজতে, এই টাকা খুঁজতে খুঁজতে মায়ের আদরের সন্তান দূর প্রবাসে চলে আসে, যেখান থেকে চাইলে কখনো বাড়িতে ফেরা যায় না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এই টাকার জন্য, টাকা না থাকলে বোঝা যায় কে আপন আর কে পর। টাকা সম্পর্ক ভাঙায়, টাকা সম্পর্ক গড়ায়। আমাদের সমাজে ফ্যামিলিকে সুখে রাখার জন্য মানুষ কত না কিছু করে, তার চেয়ে বড় যে জিনিসটা করে ফ্যামিলির সুখের জন্য, এই টাকা কামানোর জন্য দেশ ত্যাগ করে মানুষের প্রবাসে আসে ফ্যামিলিকে ভালো রাখার জন্য। কত মানুষ কত কিছু করে ফ্যামিলি কিভাবে ভালো থাকবে, কিভাবে ভালো চলবে। আজকে যাচ্ছি আমি বিকাশে টাকা পাঠানোর জন্য বাড়িতে, কারণ আমার ব্যাংক কার্ড নাই, এজন্য আমি বিকাশে টাকা পাঠানোর জন্য বাইরে যেতেছি। হয়তো আমার ব্যাংক কার্ড হইলে আমি ব্যাংকের মাধ্যমেই টাকা পাঠাবো ইনশাল্লাহ। তো আমি স্যালারি পাওয়ার পরে হাতে টাকা রেখে দিছি, পাঠাই নাই, কারণ একটু খরচ টরচ লাগছে। ভাবলাম যে এখন পাঠিয়ে দিই, কারণ বাড়িতে একটু সমস্যা, টাকা লাগবে, এই জন্য আমি যেতেছি টাকা পাঠানোর জন্য। তো এই টাকা খুঁজতে খুঁজতে, এই টাকা খুঁজতে খুঁজতে আজকে মায়ের আদরের সন্তান দেশ ত্যাগ করে প্রবাসে চলে আসছে শুধু এই টাকার জন্য। টাকাটা যে কত ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা না থাকলে বোঝা যায়, থাকলে হয়তো বোঝে না, না থাকলে বোঝা যায়। টাকার সম্পর্ক অনেক বড় একটা কঠিন জায়গা এবং কঠিন একটা জিনিস। কত মানুষ যে কত কষ্ট করে এই প্রবাসে। আমি এখন হাঁটতেছি সৌদি আরবে রাস্তায়, অনেক গরম, প্রচন্ড তাপমাত্রা, হয়তো আপনি দেখতে পারতেছেন চারিদিকে প্রচন্ড তাপমাত্রা, মানে হাতের পশমগুলা খুব জ্বলতেছে। এর মধ্যে হাজারো প্রবাসী মায়ের সন্তান, হাজারো বাবা, হাজারো বোন, যে কোনো ভাবেই হোক না কেন টাকা উপার্জন করে দেশে পাঠায় ফ্যামিলির জন্য, শুধু ফ্যামিলিকে ভালো রাখার জন্য একান্ত। সেক্ষেত্রে আমি আজকে টাকা পাঠানোর জন্য যাইতেছি দোকানে। তো ভাবলাম যে টাকা নিয়ে একটা কথা বলি। হায় রে টাকা, তুই আসিস বলে মানুষ মূল্য দেয়, তুই না থাকলে মানুষ কখনো মূল্য দিত না। কারণ টাকাটা এমন একটা জিনিস যে টাকা থাকলে আপনার কাছের মানুষগুলো আপনি চিনতে পারবেন, টাকা না থাকলে যত কাছে থাক না কেন, কবর তো দূরের কথা, কিন্তু আপনি নিঃশ্বাস বন্ধ হলেও আপনার কাফন টাকা কেনার জন্য, কাফনের কাপড় কেনার জন্য টাকা থাকবে না, অথবা কেউ কিনে দিবে না, ঠিক আছে? টাকার সম্পর্কটা তো কঠিন একটা সম্পর্ক। তাই টাকা কামানোর জন্য মানুষ প্রবাসে অনেক কষ্ট করে, দিনরাত পরিশ্রম করে, এই টাকা কামায় দেশে পাঠায়। কিন্তু দেশের মানুষ না বোঝে তাদের কষ্ট, না বোঝে তাদের আর্তনাদ, না বোঝে তাদের পরিশ্রম। যদি বুঝতো তাহলে প্রবাসীরা অনেক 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 খুশি থাকতো এবং ভালো থাকতো, ঠিক আছে? সেক্ষেত্রে সবাই এই প্রবাসীর জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন। দেশ অর্থনৈতিকভাবে আগানোর একমাত্র লক্ষ্য এই প্রবাসীরা। এই প্রবাসীরা টাকা পাঠায় বলে আপনার দেশ উন্নত হয়, এটা মানতে হবে। এবং এটা প্রধানমন্ত্রী এবং সবাই জানে যে দেশে বেশিরভাগ অর্থ বিদেশ থেকে আসে, যেটা প্রবাসীরা পাঠায় মূলত। যেটা এদেশে টাকা কামানো, বাংলাদেশে পাঠানো। আজকে আমি বাংলাদেশে 50,000 টাকা পাঠানোর জন্য যাইতেছি আমি বিকাশের দোকানে। দর্শক, অবশ্যই সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর টাকা নিয়ে গল্প, টাকা ধরে রাখেন, টাকা ধরে রাখেন, এই টাকা থাকলে সবাই আপনাকে মূল্য দিবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।